নমস্কার, Daily NewsLine চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রাজন রায়চৌধুরী। রাত প্রায় 12টা নাগাদ ঘর থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেলেন সঞ্জনা সিনহা নামের এক গৃহবধূ। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে 12টার মধ্যে ধলাই পানিভরা জিপির কাটাখাল গ্রামে। বৃহস্পতিবার সঞ্জনা সিনহার মা জ্যোৎস্না সিনহা ধলাই থানায় কন্যার নিখোঁজ সংক্রান্ত একটি মামলা দায়ের করেছেন। এদিন জ্যোৎস্না সিনহা সাংবাদিকদের বলে, তিনি তার কন্যা বিয়ের পর থেকে স্বামীর সঙ্গে প্রায় ঝগড়াঝাটি লেগে থাকত। তাই তার কন্যা কাটাখাল পিতার বাড়ি এসে বছর খানেক ধরে বসবাস করতে থাকে। তিনি বলেন, বুধবার মোবাইল ফোনে স্বামী স্ত্রীর প্রচণ্ড তর্কাতর্কি হয়। এর মধ্যে বাড়ি থেকে সঞ্জনা সিনহা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়ার প্রচণ্ড দুশ্চিন্তায় ভুগছেন বলে এদিন জানান জ্যোৎস্না সিনহা। উল্লেখ্য, প্রায় 2.5 বছর পূর্বে কাটাখাল গ্রামে প্রয়াত দেবু সিনহার কন্যা সঞ্জনা সিনহার সঙ্গে বিয়ে হয়েছিল জিরিবামের ওয়াখালের বাসিন্দা দন সিনহার। এদিকে ধলাই থানার পুলিশ ঘটনাটি তদন্ত শুরু করলেও নিখোঁজ গৃহবধূর উদ্ধারে কোনো খবর নেই। বিস্তারিত দেখতে থাকুন ডেইলি নিউজ লাইনের ক্যামেরায়।
আমার মেয়ে কালকে রাত্রে 12টার সময় ঘর থাকিয়া নিখোঁজ। আমরা আশেপাশে খুঁজাখুঁজি করছি, পাইছি না। তারপরে সকালবেলাও খুঁজাইছি, শিলচর পর্যন্ত গেছি খুঁজাইয়া, পাইছি না। না পাওয়া সত্ত্বে আমরা ধলাই থানার আশ্রয় নিলাম, কারণ আইনের আশ্রয় নিলাম আমরা। তারপরে ধলাই থানার এফআইআর লেখছে। এমন টাইমে তার জামাইয়ে ফোন করছে, ফোন করিয়া কয় বলে, "আমার বউরে যেসাখান থেকে আনিয়া দেও, আমার বউরে যদি আনিয়া দেও না, তোমরা সবরে আমি কেসে ফাঁসাইমু, কেসে ফাঁসাইমু, তোমরা আমার বউরে বাগাইয়া দিছ, এই না সেই না কইয়া আমরার উপরে ইলজাম দেয়, তোমরারে সবরে ফাঁসাইমু।"
তোমার মেয়ের নাম কিতা?
আমার মেয়ের নাম সঞ্জনা সিনহা।
বয়স কতর মতো হইব?
বয়স 20 বছর।
বিয়া হওয়া হয়েছে নি?
না, বাগাইয়া নিছে।
কতদিন আগে?
1-2 বছর, 3 বছরে পড়ছে।
3 বছরে পড়ছে, না নি?
মেয়ে, ছেলের বয়সও তো, ছোট বাচ্চাটার বয়সও তো 2 বছর হয়েছে।
এখন জামাইর লগের সম্পর্ক কিরকম?
জামাইর লগে সম্পর্ক তো পুনাত থাকে জামাই। আমরা তারে টাকা দিয়া, খরচ দিয়া তারে পুনাত পাঠাইছি যে এখানে থাকলে হইতো না। এইটাও মানুষের কাছ থেকে হাওলাত আনিয়া ওই টাকা আমি সুদের টাকা আমি এখন সুদ ভরতেছি। তারপরে এখন 3 মাস থেকে, 4 মাস থেকে এ আমারে ওই খানি খরচও দেন না ছেলে মেয়ের, তার বউর খরচ দেন না, বাচ্চাটার খরচ দেন না, আমি নিজে চালাইয়া। এখন আমার একটা পেট আছে, আমি এখন তারে পাহারা দিয়া থাকতে পারমু?
আমার উপরে সব কিছু এখন ইনজাম মেয়ে লাগাইয়া দেয়।
জামাই বউর মধ্যে সম্পর্কটা কিরকম কোন?
এরপরে মোবাইলে তারা ডেইলি ঝগড়া, তারা ডেইলি ঝগড়া। এরপরে কইব বলে, "তোমারে আমি আইয়া সারলে তোমারে কাটিয়া পিস পিস করমু, তোমার মারও কাটমু, তোমার ভাইয়াইন্তরও কাটমু", এইসব কথা।
আচ্ছা, এখন তুমি কিতা চাও?
এখন আমার বাচ্চাটা যেন এরকম মা ছাড়া আমি কিরকম পালমু, এর গতিকে আমি পুলিশ প্রশাসনে গিয়া আমি ওইটা দাবি জানাইছি আর কি, যে আমার মেয়েটারে আপনারা কিরকম করিয়া বার করিয়া দিতা, ওইটা আমি আপনার কাছে দাবি।
ছেলের বয়স এখন কতর মতো হইব?
ছেলে বাচ্চাটার বয়স হইল গিয়া 2 বছর।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না ও পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করবেন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।